হ্যালো বন্ধুরা, আমি Sandip. Welcome to my new YouTube channel. এটা আজকে আমার প্রথম ভিডিও, তো দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলকে আর জুড়ে থাকো আমার সঙ্গে। এখানে আমি রেগুলার বেসিসে পোস্ট করব হেলথ রিলেটেড ভিডিওস, যা তোমাদেরকে অনেক হেল্প করবে সুস্থ সবল থাকার জন্য। তো দেখতে থাকো। এবং পরিবেশের এমন এমন কিছু জিনিস যেগুলো আমরা অ্যাভয়েড করে চললে আমাদের হেলথ অনেক ভালো থাকবে এবং আমরা পরবর্তী প্রজন্মের জন্য ভালো আমরা একটা সুন্দর পৃথিবী তাদেরকে উপহার দিয়ে যেতে পারবো। এবং ঘরোয়া বিভিন্ন রকম টিপসের ওপর নির্ভর করে আমাদের যাতে শরীর সুস্থ থাকে, সবল থাকে এবং আমরা বিভিন্ন নিরোগ থাকতে পারি বিভিন্ন ঘরোয়া মশলাপাতি খাবার দাবার ইউজ করে, সেই ব্যাপারে আমি এখানে রেগুলার বেসিসে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি মাইক্রোপ্লাস্টিকের ওপরে। সম্প্রতি বাংলার একটি বহুল জনপ্রিয় খবরের কাগজ নিউজ পেপার, যেখানে মাইক্রোপ্লাস্টিক এর ওপর মানে নিজে আমাদের মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিক কী ক্ষতিকারক প্রভাব ফেলছে তার উপর একটি আর্টিকেল পেশ করেছে, সেই নিয়ে আমি একটু আলোচনা করব এবং কীভাবে এটি ক্ষতি করছে এবং কীভাবে এর থেকে বাঁচার উপায় সেই নিয়েও আমি ডিসকাস করব। তো আসো ভিডিওটা শুরু করা যাক। মানুষের মস্তিষ্কে জমে আছে মাইক্রোপ্লাস্টিক, পরিমাণ দেখে চমকে গেলেন বিজ্ঞানীরা। একটি গবেষণায় দাবি করা হয়েছে যে 2016 সালে মানুষের মস্তিষ্কের পেশি পরীক্ষা করে বিজ্ঞানীরা যে ধরনের মাইক্রোপ্লাস্টিক পেয়েছে 2024 সালে তার প্রায় 50% বেশি পেয়েছে, যা রীতিমতো উদ্বেগের। এবং গবেষকরা দাবি করেছে মানুষের মস্তিষ্কেও পরতে পরতে জমে রয়েছে মাইক্রোপ্লাস্টিক, এমনটাই দাবি করেছে University of New Mexico health বিজ্ঞানীরা। গবেষকরা দাবি করেছেন 2016 সালে মানুষের মস্তিষ্কের পেশি পরিষ্কার করে যে পরিমাণ প্লাস্টিক কণা পাওয়া গিয়েছিল 2024 সালে তার থেকে প্রায় 50% বেশি পাওয়া গেছে। এটি রীতিমতো উদ্বেগের এবং ভয়ের এবং যথেষ্ট চিন্তার। মানুষের মস্তিষ্কে জমে থাকা প্লাস্টিকের কণা স্মৃতিনাশ, অ্যালজাইমার্স সহ নানা রকম রোগের ঝুঁকি বাড়াচ্ছে বলেও দাবি করেছে গবেষকরা। নেচার মেডিসিন জার্নালে এক গবেষণায় প্রকাশিত হয়েছে। টেক্সোলজিস্ট ম্যাথিউ ক্যাম্পেন জানিয়েছেন, এই গবেষণায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের বেশিরভাগেরই মস্তিষ্ক কম করে 7 গ্রাম করে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। তাদের কারোর শরীরে পাওয়া গেছে প্লেট প্লাস্টিক, যা দিয়ে তৈরি হয় জলের বোতল। কারোর শরীরে মিলেছে পলিস্টোরাইল, যা তৈরি হয়ে থাকে খাবারের কন্টেনার। আবার কিছু কিছু মানুষের মস্তিষ্কে পাওয়া গেছে পলিইথাইল, যা থেকে ছোটো ছোটো ক্যারি ব্যাগ তৈরি হয়ে থাকে। এক একজনের মস্তিষ্কে আবার 2-3 রকমের প্লাস্টিকের কণাও পাওয়া গিয়েছে। ডিমেনশিয়া বা স্মৃতিনাশে আক্রান্ত এমন 12 জন প্রাপ্তবয়স্ক মস্তিষ্কের পেশি পরীক্ষা করে তাতে যে পরিমাণ মাইক্রোপ্লাস্টিক পাওয়া গিয়েছে তা রীতিমতো চমকে দেওয়ার মতন। গবেষকরা জানিয়েছেন এইসব মানুষের মস্তিষ্কে জমে থাকা প্লাস্টিকের পরিমাণ স্বাভাবিক মানুষের মস্তিষ্কে মানে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণের থেকে প্রায় 10 গুণ বেশি। মাইক্রোপ্লাস্টিক এইভাবে দিনের পর দিন শরীরে ঢুকে রক্তে মিশতে থাকলে তা বিভিন্ন প্রকার জটিল স্নায়বিক রোগ সৃষ্টি করতে পারে। প্লাস্টিক রক্তে মিশলে ইনসুলিনের ক্ষরণের ওপর প্রভাব ফেলে থাকে, তার ইনসুলিনের ক্ষরণের প্রভাবকে তারতম্য সৃষ্টি করে থাকে, যা পরবর্তী সময় ডায়াবেটিসের কারণ হয়ে উঠতে পারে।
শুধু তাই নয় বন্ধুরা, প্লাস্টিক শরীরের হরমোনের ভারসাম্যকেও বদলে দিতে পারে। অধিক মাত্রায় প্লাস্টিক কণা যদি শরীরে জমে থাকে তাহলে তা পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর পরিমাণকে কমিয়ে দিতে থাকে এবং মহিলাদের বিভিন্ন রকম হরমোনের ক্ষরণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে থাকে। আবার মস্তিষ্কে জমা হতে থাকলে তা বিভিন্ন রকম স্নায়বিক রোগও দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে যদি মানুষের মস্তিষ্কে এইভাবে জমা হতে থাকে এবং দিন বাই দিন যদি বাড়তে থাকে তাহলে এটা রীতিমতো জটিল স্নায়বিক রোগ, হ্যাঁ, নার্ভের রোগ যেটাকে আমরা বলে থাকি, সেগুলো সৃষ্টি করে থাকতে পারে। তো সুতরাং মাইক্রোপ্লাস্টিকের ব্যবহারের ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করতে হবে। এটা সরকারের সঙ্গে সঙ্গে আমাদেরকেও সচেতন হতে হবে রীতিমতোভাবে, যাতে মাইক্রোপ্লাস্টিকের ব্যবহার আমরা কম করে করতে পারি এবং রিসাইকেলিং করতে পারি। মাইক্রোপ্লাস্টিক হলো এমন একটি জিনিস যা 5 মিলিমিটারের থেকেও ছোটো প্লাস্টিকের কণা, যা পরিবেশের থেকে অত্যন্ত মারাত্মক ক্ষতি সৃষ্টি করছে পরিবেশের সঙ্গে মিশে। প্রধানত প্লাস্টিক পণ্যের ক্ষয়, শিল্পজাত বর্জ্য এবং প্রসাধনী দ্রব্য থেকে এইসব কণা উৎপন্ন হয়ে থাকে। এগুলি সাধারণত সমুদ্র, নদী, মাটিতে মিশে যায় এবং জীবজন্তুর মাধ্যমে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করছে। সামুদ্রিক মাছ, প্রাণী এমন পানীয় জল, লবণ এ পর্যন্ত মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব রিসেন্টলি পাওয়া গেছে। এগুলো মানুষের শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্যকে তারতম্য ঘটাচ্ছে এবং ক্যান্সারের ঝুঁকি এবং আরও বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যাকেও বাড়িয়ে তুলছে। এই বিপদ রোধে প্লাস্টিক ব্যবহার কমানো এবং পুনর্ব্যবহারযোগ্য সামগ্রীর ব্যবহার এবং বর্জ্য ব্যবস্থাপনার উন্নতিকরণ অত্যন্ত জরুরি। এগুলো সরকারের পাশাপাশি সাধারণ মানুষকে এই ব্যাপারে অত্যন্ত সচেতন হতে হবে, যেন আমরা পরিবেশকে ক্ষতিকারক দূষণের হাত থেকে রক্ষা করতে পারি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। মাইক্রোপ্লাস্টিক সম্বন্ধে আমরা আলোচনা করলাম। পরবর্তীকালে আমরা নেক্সট কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। পরবর্তী টপিক হবে আরও উন্নত, আরও ভালো, আরও বেটার কোনো কিছু নিয়ে আমি চেষ্টা করব আসার। আজকে ভিডিওতে আমার জানি আমি ঠিকভাবে অনেক জায়গায় আটকে গেছে, বলতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি সবার কাছ থেকে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, এইভাবে আমি রেগুলার প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা ধন্যবাদ, টাটা।